আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সব থেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় যুদ্ধে এসে প্রাণ গেল ইসরায়েলি সেনার, নিহত বেড়ে আটশো সাতান্ন। গাজা উপত্যকায় সংঘাতে দখলদার বাহিনীর এক সেনাসহ এ পর্যন্ত আটশো সাতান্ন জন ইসরায়েলের সেনা সদস্য নিহত হয়েছে। আজ উত্তর গাজায় সংঘর্ষে নিহত হয়েছে বাইশ বছর বয়সী এক ইহুদি সেনা। আর সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে তার মৃত্যুর বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে ইসরায়েলের সেনাবাহিনী। এরপর জানাবো, এবার ভারতের স্বর্ণ মন্দিরে ধ্বংসের চেষ্টা, ভারত পাকিস্তান সংঘাত ফের উস্কে দিচ্ছে কারা? ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনায় এবার ঢুকিয়ে দেওয়া হচ্ছে চরম সংবেদনশীল ইস্যু, ধর্মীয় উপাসনালয় ধ্বংস চেষ্টার অভিযোগ। ভারতের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, অমৃতসরে স্বর্ণ মন্দিরকে গোল্ডেন টেম্পলকে লক্ষ্য করে হামলা চালাতে চেয়েছিল পাকিস্তান। তবে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট বলে জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পাকিস্তান সরাসরি বিষয়টিকে নাকচ করে দিয়েছে। এদিকে শেহবাজ শরীফের প্রস্তাব গ্রহণ করেছেন ইমরান খান। পাকিস্তানের রাজনীতিতে নতুন মোড়। পাকিস্তানের রাজনীতিতে নতুন করে এক দিগন্ত উন্মোচিত হতে পারে। পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আলোচনার প্রস্তাব দিয়েছে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এরপরই বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, খবর পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য জিও নিউজের। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের সুরক্ষায় গোল্ডেন ডোম কতটা কার্যকর, মহাকাশ থেকে নিয়ন্ত্রিত প্রকল্প শেষ হতে কয় দশক লাগবে? গোটা যুক্তরাষ্ট্রকে যেন যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে সুরক্ষা দিতে পারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্বপ্নের ব্যবস্থা গোল্ডেন ডোম। বাস্তবায়নে ব্যয় হতে পারে পাঁচশো বিলিয়ন ডলারেরও বেশি, এমন আশঙ্কাই প্রকাশ করেছে মার্কিন কংগ্রেসের বাজেট অফিস। পেন্টাগন এরই মধ্যে প্রেসিডেন্টের কাছে মহাকাশ ভিত্তিক এই প্রকল্পের ছোট, মাঝারি ও বড় পরিসরে তিনটি সম্ভাব্য রূপরেখা তুলে ধরেছেন। ট্রাম্প শীঘ্রই এর একটি চূড়ান্ত সংস্করণ এবং অনুমোদন বাজেট ঘোষণা করবেন। দু হাজার ছাব্বিশ সালে বাজেট পরিকল্পনার জন্য এই প্রকল্পের জন্যই পঁচিশ বিলিয়ন ডলারের বরাদ্দ নির্দেশনা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষ জানাবো, ভেঙে গেছে ভারতের আত্রাই ড্যাম, বাংলাদেশেও প্রভাব পড়ার আশঙ্কা, হু হু করে ঢুকছে আত্রাই নদীর পানি। মাত্র চার মাসের মাথায় আবারও ভেঙে গেছে ভারতের আত্রাই নদীর বাঁধ। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে আত্রাই পাড়ের মানুষ। আজ সকালে পানির চাপে ভেঙে গেছে ড্যামের ভারতীয় অংশ।
এ অবস্থায় ভারত থেকে বাংলাদেশের দিকে হু হু করে পানি ঢুকতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গাজায় প্রাণ গেল ইসরায়েলি সেনার, নিহত বেড়ে আটশো সাতান্ন। গাজা উপত্যকায় সংঘাতে দখলদার বাহিনীর এক সেনা নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, আজ উত্তর গাজায় সংঘর্ষে নিহত হয়েছে বাইশ বছর বয়সী তাদের একজন সেনা সদস্য। আর সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, কী কারণে ওই সেনার মৃত্যু হয়েছে সেটি এখনও জানা যায়নি। তবে মৃত্যুর কারণ তদন্ত করছে বলে জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রকাশিত পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস নেতৃত্বাধীন হামলার পর থেকে কমপক্ষে আটশো সাতান্ন জন সৈন্য নিহত হয়েছে ইসরায়েলের। এদিকে মঙ্গলবার দখলদার ইসরায়েলের অভূতপূর্ব আক্রমণে নিহত হয়েছে পঞ্চাশ জন নিরীহ ফিলিস্তিনি। লাগাতার এসব হামলায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতারা। আল জাজিরার খবরে বলা হয়েছে, এই তিন দেশে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছে, গাজা আক্রমণ বন্ধ না করলে জোরালো পদক্ষেপ বা নিষেধাজ্ঞার মতো সিদ্ধান্ত নেবে তারা। অন্যদিকে বাইশটি দেশ অবরুদ্ধ ছিটমহলে সাহায্য পাঠাতে আহ্বান জানিয়েছে ইসরায়েলকে। তবে এসব বিষয়কে তোয়াক্কা করছে না দখলদাররা। নিজেদের ঘোষণা অনুযায়ী গাজা দখলের জন্য উপত্যকা জুড়ে চালিয়ে যাচ্ছে সর্বাত্মক হত্যাযজ্ঞ। এবার স্বর্ণ মন্দিরে ধ্বংসের চেষ্টা, ভারত পাকিস্তান সংঘাত ফের কারা উস্কে দিচ্ছে। ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা এবার ঢুকে দেওয়া হচ্ছে চরম সংবেদনশীল ইস্যু, ধর্মীয় উপাসনালয় ধ্বংসচেষ্টার অভিযোগ। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ভারতের অমৃতসরে স্বর্ণ মন্দিরকে, গোল্ডেন টেম্পলকে লক্ষ্য করে হামলা চালাতে চেয়েছিল পাকিস্তান। তবে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট বলে মঙ্গলবার বিশে মে নাকচ করে দিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়। একদিন আগে সোমবার ভারতের সেনাবাহিনী একতরফা দাবি করে তারা পাকিস্তানের দিক থেকে আসা একটি হামলা প্রতিহত করেছে, যার লক্ষ্য ছিল শিখ ধর্মাবলম্বীদের অন্যতম পবিত্র উপাসনালয় স্বর্ণমন্দির। ভারতের সংবাদ মাধ্যম দ্য হিন্দু এবং সংবাদ সংস্থা এএনআইয়ের খবরে বলা হয়েছে, পাকিস্তান নাকি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই হামলা চালাতে চেয়েছিল। এমনকি স্বর্ণ মন্দিরের নিরাপত্তার জন্য কর্তৃপক্ষকে অস্ত্র ব্যবহারেরও অনুমতি দেওয়া হয়েছে বলে জানিয়েছে এক জ্যেষ্ঠ সেনা কর্মকর্তা। তিনি এএনআইকে বলেছেন, আমরা আগে থেকেই অনুমান করেছিলাম তারা পাকিস্তান কি করতে পারে। তারা আমাদের ধর্মীয় স্থান ও বেসামরিক সাধারণ জনগণকে লক্ষ্য করে বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টিতে আগ্রহী। তবে মঙ্গলবার পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শফকাত আলী খান এক বিবৃতিতে স্পষ্ট করে বলেছেন, আমরা জোর দিয়ে বলছি, স্বর্ণমন্দির লক্ষ্য করে পাকিস্তানের হামলা চেষ্টার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা সব ধর্মীয় উপাসনালয়কে সর্বোচ্চ সম্মান করি এবং এমন একটি পবিত্র স্থানে হামলার কথা কল্পনা করতে পারি না। পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডনে প্রকাশিত প্রতিবেদনে তিনি পাল্টা অভিযোগ করে বলেছেন, ছয় ও সাতই মে ভারতের পক্ষ থেকে পাকিস্তানে একাধিক ধর্মীয় উপাসনালয়ে হামলা চালানো হয়েছে। এই ধরনের ভিত্তিহীন অভিযোগ আসলে ঘটনাগুলো থেকে মনোযোগ সরানোর কৌশল মাত্র তিনি যোগ করেন। এ সময় তিনি বলেন, শিখ ধর্মাবলম্বীদের বহু পবিত্র স্থানে গর্বিত রক্ষণাবেক্ষণকারী হচ্ছে ইসলামাবাদ। প্রতি বছর আমরা সমস্ত ধর্মীয় উপাসনালয়ে সম্মান প্রদর্শন করে থাকি, কিন্তু আমরা এই ধরনের কোনো ধ্বংসযজ্ঞ চালাই না যেটা এর আগে ভারত করেছিল। শেবাজের প্রস্তাব গ্রহণ করেছেন ইমরান খান। পাকিস্তানের রাজনীতিতে নতুন মোড়। পাকিস্তানের রাজনীতিতে নতুন এক দিগন্ত উন্মোচিত হতে যাচ্ছে। পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআইয়ের প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে আলোচনার প্রস্তাব দিয়েছেন প্রধানমন্ত্রী শেবাজ শরীফের পরেই বিষয়টি নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে। খবর জিও নিউজের। গত সোমবার আদিয়াল জেলে বন্দী থাকা ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করে পিটিআইয়ের বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান সে সময় তিনি সরকারের আলোচনার প্রস্তাব পৌঁছে দিলে ইমরান খান তাতে সম্মতি জানান। তবে আলোচনাটি সম্মুখে নয়, বরং গোপনীয়ভাবে করার কথা জানিয়েছে ইমরান খান, যাতে ফলপ্রসূ সিদ্ধান্তে পৌঁছানো যায়। পিটিআই জানিয়েছে, এর আগে মিডিয়ার কারণে আলোচনা ব্যর্থ হয়েছে, ফলে এবারের আলোচনায় বেশ কৌশলী এবং গোপনীয়তা বজায় রাখতে চান ইমরান খান। ব্যারিস্টার গওহর জানান, তিনি প্রধানমন্ত্রীর প্রস্তাবে ইমরান খানের কাছে পৌঁছে দিয়েছেন, তবে আলোচনার বিষয়বস্তু নিয়ে তিনি কিছু বলতে রাজি হননি। এর আগে সম্প্রতি পাকিস্তানের জাতীয় পরিষদে দেয়া এক বক্তব্যে প্রধানমন্ত্রী শেবাজ শরীফ পিটিআইকে জাতীয় সংলাপে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। ব্যারিস্টার গওহর সেই প্রস্তাবকে স্বাগত জানালেও পিটিআই স্পষ্ট করে জানায়, ইমরান খানের সম্মতি ছাড়া কোনো অগ্রগতি সম্ভব নয়। সরকারের পক্ষ থেকে এমন এক সময় আলোচনার উদ্যোগ এসেছে যখন ভারতের সাম্প্রতিক আগ্রাসনের পর পাকিস্তানের রাজনৈতিক ঐক্যের ডাক উঠেছে। দেশ জুড়ে মিলিটারি সিভিলিয়ান সম্পর্ক, জাতীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা দিন দিন আরও বাড়ছে। এমন এক সময় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও বর্তমান প্রধানমন্ত্রী শেবাজ শরীফের মধ্যে আলোচনার বিষয়টি সামনে আসলো। ভেঙে গেছে ভারতের আত্রাই ড্যাম, বাংলাদেশেও প্রভাব পড়ার আশঙ্কা। মাত্র চার মাসের মাথায় আবারও ভেঙে পড়েছে ভারতের আত্রাই নদীর বাঁধ। এতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে আত্রাই পাড়ের মানুষজন। ভারত থেকে তীব্র পানি নেমে আসছে বাংলাদেশের দিকে। উত্তরের আত্রাই নদী বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে আবার বাংলাদেশে প্রবাহিত হয়েছে। উত্তরের আত্রাই নদী বাংলাদেশ থেকে ভারতে, এরপর বাংলাদেশে প্রবেশ করেছে। ভারতীয়রা অভিযোগ করেছে, বাংলাদেশের পক্ষ থেকে রাবার ড্যামে নতুন করে রাবার ড্যাম দেওয়ার কারণে ভারতীয় অংশে বারবার বন্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। অবস্থায় পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভারত আত্রাই নদীর উপর একটি বাঁধ দেয়। গত বছর থেকে আত্রাই নদীতে ছোট আকারে বাঁধ দেওয়ার কাজ শুরু করে ভারত, কিন্তু বাঁধের কাজ চলাকালীন গত ফেব্রুয়ারিতে বন্যার পানির চাপে ড্যাম ভেঙে চলে যায়। চাঞ্চল্য ছড়িয়েছিল। এই ঘটনার পর থেকে প্রশাসনের পক্ষ থেকে জোরে সোরে চলছিল মেরামতের কাজ, কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামতের অংশ ফের ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যেই টানা বৃষ্টিতে আত্রাই নদীর পানির স্তর বেড়ে গেছে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে পানি বাড়লে ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়বে। এ সেক্ষেত্রে পার্শ্ববর্তী গ্রামগুলো তলিয়ে যাবে বলে মনে করছে এলাকাবাসী। নদীটি যেহেতু ভারত হয়ে বাংলাদেশে আবারও প্রবেশ করেছে, সেক্ষেত্রে নদীতে আচমকা পানি প্রবাহ বৃদ্ধি পায় বাংলাদেশে নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে মাত্র এক বছর আগে প্রায় তিরিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই ড্যাম বর্ষার শুরুতে এই ধরনের ভাঙনে আতঙ্কে রয়েছে আশপাশের গ্রামের বাসিন্দারা। এই ঘটনার পরেই ড্যামটি পরিদর্শনে আসেন দক্ষিণ দিনাজপুর সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। ড্যাম নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে তিনি বলেছেন, বাড়ি তৈরি টিএমটি রড ব্যবহার করে ড্যাম তৈরি হয়েছে, এটি চরম দুর্নীতির ফল। আমি চাই প্রশাসনিক স্তরে এ বিষয়ে উচ্চ পর্যায়ে তদন্ত হোক। পাশাপাশি তিনি অভিযোগ করে বলেছেন, ড্যাম নির্মাণে প্রচুর টাকা নেতাদের ঘুষ হিসেবে দেওয়া হয়েছে, যার ফলে আজ এই বিপর্যয় হয়ে পড়েছে।